জয় মা শ্যামসুন্দরী। আপনারা সবাই জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত, এর প্রথম কারণই ভক্তরা। ভক্তরা যদি মাকে মন প্রাণ দিয়ে কিছু বলে যায়, মা তাদের কাউকে ফেরায় না। মানে এটা আমার নিজস্ব দেখা যে প্রথম একটা ভক্ত অনেক কান্নাকাটি করে মায়ের কাছে এসছে, মাকে নিজের মনের কথা জানাচ্ছে। দ্বিতীয় দিনও যখনই আসছে ওর মুখে মধুর হাসি, মানে মা ওর অবশ্যই মনের বাসনা পূর্ণ করছেন। আর মাকে পাঁচ বছরের বাচ্চা মেয়ে হিসেবে পুজো করা হয়। এর পিছনে একটি বিশেষ ঘটনা আছে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে গেছিলেন। এবার বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইতে ঠিক আমাদের যে পুরোহিত বাজার করছিলেন তার কাছেও ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন। ফেলে দিয়ে বলে, যা কাজ করিয়ে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই বলে বাচ্চা মেয়েটিও চলে যায়, আমাদের পুরোহিতও চলে যায়। মা শ্যামসুন্দরীর প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইট জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই। কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া ছিল, সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা পুরোহিতের মনে মনে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করেন। আর তখন থেকেই বলা হয় যে ওই বাচ্চা মেয়েটি আজ পর্যন্ত শিব ঠাকুরের ওপর বিরাজমান। আর মাকে যখন দর্শন করবেন তখন দেখবেন মায়ের বেদির নিচে নটি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ। আমাদের মানুষ জীবনে এই কর্মফল অনুযায়ী অনেক রকম গ্রহ দোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন গ্রহ জাতীয় দোষ। এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ বিভিন্ন রকম পাথর, মাদুলি, কবচ যোগ্য ধারণ করতে হয় বা করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এইসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, মাদুলি, কবচ কিছু লাগে না, কেবল আঠাশটি শনিবার মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয়। তো অবশ্যই যারা যারা দেখছেন মাকে নিজের মনের বাসনা জানাবেন, মা আপনাদের প্রতিটা মনের বাসনা অবশ্যই পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী।